আমার একটা দৃশ্য হয়ে গেল। এরপরে যেটা থাকবে গাছ, ঘর, তারপরে বলা হবে যে একটা ল্যান্ডস্কেপ। তার মানে এই যে ভূমির এই অংশতে, এই অংশ যদি সাজাতে যাই অনেক কিছু এখানে মাটিতে পড়ে থাকে, অনেক কিছু পড়ে থাকতে পারে। একটা এই যে এই ইট, এটা পড়ে থাকতে পারতো। এই মাটিতে এই বল যদি পড়ে থাকে, থাকবে না, থাকতে পারে না।
হ্যাঁ, পারে।
এই বল ওই ইট পড়ে থাকতে পারে না। এই ল্যান্ডস্কেপটা আমরা ওখানে শিখলাম, তাহলে ওইটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এখানে এখানে মাটিতে পড়ে থাকতে পারে কি, আমাদের যদি গ্রামের বাড়ি হয় তাহলে গ্রামের বাড়ি কৃষি উপকরণ কি হতে পারে, একটা ঢাকি, কিংবা এখানে একটা গরুর ধরেন একটা কাঠ রাখা আছে,
হ্যাঁ, হ্যাঁ, গরু যেটাতে পানি খায়।
হতে পারে না ল্যান্ডস্কেপ। আমার এটা হচ্ছে এর সাথে এটা এত বড় প্রমাণ কেন, এটা আমার কাছে আছে, বাড়ি কিন্তু অনেক দূরে থাকলো।
কাছে।
বাড়িতে দূরে থাকলেও তার প্রমাণ হচ্ছে দেখেন, এখন কি বাড়ি দূরে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূরে চলে গেছে, মানে এক টানে বাড়ি দূরে চলে গেছে না, দূরে একটা গ্রামে। তাহলে এভাবে আমার কি হচ্ছে, আমার রাস্তা হচ্ছে। এই রাস্তাটার সূত্রটা কি, কাছে আসে আমি চিকন ওষার, যতই দূরে যাচ্ছি ততই রাস্তাটা চিকন হয়ে চলে যাচ্ছে।
চিকন হয়ে যাচ্ছে,
তার মানে এরপরে যখন এখানে বাড়ি আগাবো তখন সে বাড়িটা আরো ছোট হবে।
আরো ছোট হবে।
তাহলে আমার কি হলো, এই যে এই দৃশ্যটা একটা সময় এইরকম রূপ ধারণ করবে, এরকম রূপ ধারণ করবে। আমার সূত্র কিন্তু এখানে ঠিকই চলে আসলো, সূত্র আমার ঠিকই কাজ করবে। যে সূত্র আমি এখন দেখাচ্ছিলাম, ম্যাডাম মনে আছে সূত্রের কথা? হ্যাঁ, তার সূত্রের সাথে বাড়িকে মিলতে চাচ্ছে। তাহলে এখানে আমি এটা কি দেবো, এটা যদি দেই তাহলে কি যেতে পারে এখানে গ্রামের পাশে এটা, আর এটা
স্যার, নদী দিবেন না?
নদী দেবেন না। আচ্ছা, নদীর পাড়ের ভাঙনটা মনে হচ্ছে কি? হ্যাঁ, অলরেডি নদীর পাড়ে মানে ভাঙন নিয়ে গেছে কিন্তু। মনে হচ্ছে দূরে, আরো দূরে আছেন এখান থেকে যদি আপনার জায়গা ছেড়ে চলে আসেন তাহলে বোঝা যাবে যে মনে হচ্ছে যে আমার এখানে নদীর গাছ এবং এখানে
মনে হচ্ছে স্যার। স্যার আমরা যদি শ্যাডো দিতে নেই তাহলে কি গাছের দিতে হবে, তারপরে ওই যে গরুর ইয়েটা আছে ওইটারই দিতে হবে, সব কিছুরই দিতে হবে।
শ্যাডো, হ্যাঁ সব জায়গায় শ্যাডো, সব জায়গায়। আপনি যদি শ্যাডো চান তাহলে এটা চিন্তা করেন, এটা আমি করলাম কি টোন দিলাম, টোন আমি আঁক দিয়ে আঁকলাম, এটা আমি অ্যাপ্রোপ্রিয়েট, এই ছবিটাকে আমি বাজার উপযুক্ত বা আন্তর্জাতিক মানের বা ছবিটাকে সর্বোচ্চ রূপ দেবো, কিংবা এই ছবিতে যখন লেখা থাকবে আলো ছায়ার ব্যবহার, এরপরে হয়তো লেখা থাকতে পারে, এটা থাকতে পারে, কিংবা দ্বিতীয় ছবিটা আলো ও ছায়ার ব্যবহার।
হ্যাঁ, আলো ছায়া।
তাহলে আলো ও ছায়ার ব্যবহার কিভাবে দেখলাম প্রথমে শিখলাম, আলো, সূর্য আছে আলো, বিপরীতে আছে ছায়া।
ছায়া।
তাহলে আমি এখানে কোথায় আলো দেবো? তিনটে আলো আছে, এই লাইট এখানে একটু আলো, এখানে একটু ছায়া, যেটা আমি বক্স করে দেখালাম। এই পাশে লাইট হবে, এই পাশে একটু ছায়া হবে, এটাতে এটা আবার ছায়া পড়বে, তাই না? নিখুঁত ছবি, হ্যাঁ, এই চলে আসবে এটা।
শ্যাডো, হ্যাঁ।
এখন যেটাই দেবেন, এই নৌকা দিলে এই নৌকার উপরে, নৌকার ভিতরে যদি বসার জায়গা থাকে তাহলে এই নৌকার এর ভিতরে ছায়া থাকতে পারে, আর এই পানিতে
দুই দুই।
এবার ওয়াটার কালার তখন একটু ব্যতিক্রম কাজ হবে, যে ওয়াটার কালার করতে তাহলে পানির উপরে আবার তিনটা দুই প্রকার ছায়া পড়তে পারে। একটা হচ্ছে এই লাঠিটা পানির উপরে একটা ছায়া আছে, আর এটা একটা প্রতিচ্ছবি, এটা আরো সূক্ষ্ম, আরো ডিপলি দেখা যাবে। এই নৌকারও এখানে একটা ছায়া হতে পারে, একটা ছায়া হতে পারে, আর থাকবে যে প্রতিচ্ছবি। নৌকার একটা পানিতে রিফ্লেক্স থাকবে, পানির অপোজিটে তার নৌকাটা দেখা যায়, কিন্তু সেটা কাঁপা কাঁপা হতে হবে, কাঁপা কাঁপা, মানে পানির ঢেউতে ওই দেখা যাচ্ছে নৌকার নিচে দেখা যাচ্ছে, নৌকার তো এ পাটা তো দেখা যাচ্ছে, কিন্তু সেটা কাঁপা কাঁপা।
জি।
এই যে বিষয়গুলো সূক্ষ্মভাবে দেখা যায় শিল্পীর কাজ। এই সূক্ষ্মভাবে যে যত ক্লিয়ার, যত সূক্ষ্মভাবে দেখতে পারবে তার মানে তার এই পেন্টিং, তার চিত্রটা তত সুন্দর হবে।
আপনাদের বাসার কাজ থাকবে হচ্ছে যে এই গাছ, এই বাড়ি, আপাতত গাছ আর বাড়িটা সুন্দর করে আলো ও ছায়ার ব্যবহার প্রয়োগ করে যে বক্সটা দেখলেন সেই বক্সের ভিত্তিতে আলো ও ছায়া এই গাছে অ্যাপ্লাই করবেন।
জি।
এই গাছকে আমরা আবার রং দিয়ে হাইলাইট একটা ক্লাসে, ঠিক আছে? মানে এই গাছ আগে সুন্দর করে আঁকান শিখবেন, তারপর সেটাতে আমরা রং অ্যাপ্লাই করে কিভাবে একটা মানে প্রাণবন্ত গাছ করা যায়। এই গাছগুলো একটা গাছ, তারপরে হুট করে পুরো হতে পারে আবার তালের গাছ, তখন কিন্তু ভাষা ভিন্ন।
স্যার, এই ছায়াতে এই যে ডাল ইয়া কাণ্ডটা দিচ্ছি গাছের, ওটাতেও সবুজ।
হ্যাঁ, এই না, এটা তো দেখলাম, দিলাম না, এই ছায়াতে
না না না, ছায়ার কাণ্ড, ছায়ার যে কাণ্ডটা আছে,
বুঝিনি।
এই যে স্যার।